আসসালামু আলাইকুম। যে কোনো ভিডিও এরকম উল্টা কিভাবে বানাবেন? হ্যাঁ বন্ধুরা, যে কোনো ভিডিও রিভার্স কিভাবে করবেন, মানে সোজা ভিডিওরে এভাবে উল্টা পিছনের দিকে যাবে, মানে রিভার্স হবে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে দেখেন গুগল প্লে স্টোর, এখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন রিভার্স ভিডিও। তা আমি লিখলাম রিভার্স ভিডিও। লেখার পরে এখানে দেখেন আপনাদের সামনে এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করবেন। এই যে দেখেন লোগোটি, এই লোগোটি দেখে আপনারা ইনস্টল করার পর এই যে দেখেন ওপেন অপশন, এই ওপেনে একটা ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পারবেন স্টার্ট অপশন, এই স্টার্ট অপশনে ক্লিক করবেন। যা পারমিশন চায় তা দিবেন। তাই স্টার্টে ক্লিক করলে এখানে দেখেন রেকর্ড মুভি, অর্থাৎ আপনি চাইলে সরাসরি ক্যামেরাতে রেকর্ড করতে পারবেন, অথবা চোজ মুভি অর্থাৎ গ্যালারি থেকে সিলেক্ট করবেন। তা আমরা চোজ মুভিতে চলে যাব এবং আমাদের সরাসরি গ্যালারিতে চলে যাবে। ঠিক আছে, এখন আমাদের গ্যালারিতে চলে গেছে। এখন এখান থেকে আপনাকে একটা ভিডিও সিলেক্ট করতে হবে। আমি এই ভিডিওটা সিলেক্ট করতেছি। তো দেখেন বন্ধুরা, এখানে স্টার্ট নামে একটা অপশন, এই স্টার্টে একটা ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর দেখেন লেখা আছে স্টার্ট রিভার্সিং, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে স্টার্ট চালু হয়ে যাবে, অর্থাৎ আমাদের ভিডিওটা রিভার্স হচ্ছে, অর্থাৎ সোজা ভিডিওটা উল্টা দিকে এখন চলবে, সেটা আমি দেখাচ্ছি, একটু হোল্ড করেন। তো দেখেন বন্ধুরা, আমার এটা কিন্তু হয়ে গেছে, অর্থাৎ এই ভিডিওটা রিভার্স হয়ে গেছে। তা আমরা ব্যাক আসতেছি। তা গ্যালারিতে চলে গেলে দেখেন ভিডিওটা কিন্তু উল্টা হয়ে গেছে। আর আমার এই ভিডিওটা প্রথমে ছিল এই যে দেখেন এরকম, প্রথমে আমার এই ভিডিওটা ছিল এই যে দেখেন এইরকম। তো আমি সেম এই ভিডিওটারে দেখেন কিরকম রিভার্স করছি, ঠিক আছে, এখানে রিভার্স করেছি, এই যে দেখেন রিভার্স করেছি। তা আপনারা চাইলে যে কোনো ভিডিও এভাবে উল্টা পাশে ঘোরাতে পারেন।